যেখানে আসলাম এখানে একটা কলা বাগান আছে, এখানে সুন্দর কলা বাগান। এখন আমি কুষ্টিয়া জেলায় যাই, তারপর আবার বাকি ব্লগটা কন্টিনিউ করি। এই স্কুলের নাম কি?
ভরসুদ্দিন।
এই ভাই স্কুলের নাম কি? ভাই স্কুলের নাম কি? স্কুলের নাম কি?
স্কুল না, এদিক এদিক।
আমি মনে হয় এই টাইম ফার্স্ট টাইম আসছি। তো এখানে এসে আমি একটা সুন্দর জিনিস দেখছি, সেটা হলো এই যে সুন্দর একটা বিড়াল। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আমি Maruf and welcome to another video, মানে আমার নতুন একটা ব্লগে স্বাগতম। তো গাইজ আজকে আমি ব্লগটা শুরু করছি মেহেরপুর জেলা থেকে, আর এটা মেহেরপুর জেলার মাঠ, মোহাম্মদপুর গ্রাম। তো আমি কুষ্টিয়া জেলাকে তাই দিয়েছি, মানে কুষ্টিয়া জেলায় পরে যাবো, কুষ্টিয়া জেলা থেকে এলাম। তো সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমার সাথে আছে নিশান বাবা। তো প্রতিদিন আমার ব্লগে থাকে সাজিদ বাবা। তো এখন আমরা যেখানে আছি এটা হলো পুরা একটা মাঠ, এলাকা জুড়ে মাঠ। তো এই মাঠের ভিতর থেকে আমরা একটা এলাকায় যাচ্ছি, যে এলাকার নাম কি রে নিশান? কি এলাকার নাম কি?
মোগলবাড়ি।
হুগলবাড়ি। তো আমরা সেখানে যাচ্ছি। তো কি করতে যাচ্ছি সেটা আমি বলবো না, কারণ এটা বলা উচিত না ব্লগের ভিতরে, কারণ আমি ব্লগের ভিতরে যেসব নষ্টামি সুদাই এগুলো তো দেওয়া উচিত না, না মানে কি বলবো। তো আমরা সামনে যাই, তো তারপরে আবার ব্লগের নতুন ক্লিপ শুরু। তো গাইজ এখন আমরা চলে এসেছি একটা লেবু বাগানে। লেবু কই, মানে লেবু কই ডায়লগটা এখান থেকে শুরু হয়েছিল। তো এই যে লেবু বাগানে যে লেবু দেখা যাচ্ছে, তো এখন আমরা লেবু বাগানের ভিতরে আছি। আর আমার সাথে আছে পদ্মারা চ্যানেলের মালিক নিশান। তো নিশান একটু মুখটা দেখাও, নাহলে পাবলিক তোমাকে চিনবে কি করি, আমার ব্লগে তাও 300 ভিউ পড়ে। তো এখানে লেবু বাগান, যেহেতু এখন শীতকাল, তো লেবুর অনেক সুন্দর সুন্দর ফুল দেখা যাচ্ছে আর অনেক সুন্দর লাগছে। তো এখন আমরা যেখানে যাচ্ছি সেখানে যাই। তো লেবু বাগানের পাশেই ছিল এখানে একটা পুকুর। এখানে যখন বর্ষাকাল ছিল তখন এখানে মানে পানি থাকতো, মাছ থাকতো। যখন ক্যানালে পানি দিত, I mean ড্রেনে পানি দিত, তখন এই পানি মানে পানির ভিতরে মাছ লাফ মারতো পুকুর থেকে। তো এটা একটা অনেক সুন্দর দৃশ্য, আমি দেখি নাই তারপরে বলছি, কারণ আপনাদেরকে শেয়ার করতে হবে, নাহলে তো আমার চ্যানেলে এমনিতেও ভিউ আসে না, এমনিতেও ভিউ আসে না। তো যারা যারা আমার ভিডিও দেখেন তাদের টাইম এমনি নষ্ট হয়, আমার ব্লগ দেখলে টাইম নষ্ট হবে, এটা স্বাভাবিক। তো চলতে থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর আমাদের নতুন নতুন ব্লগ দেখতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে ওই যে এই কি ঘন্টাটা আছে না, ওই ঘন্টাটা দাবি দিবেন, মানে অন করে দিবেন, তাহলেই হবে। তো অবশেষে আমরা যেখানে আসলাম এখানে একটা কলা বাগান আছে, এখানে সুন্দর কলা বাগান। আর আমার সামনে নিশানও ব্লগ শুরু করছে, আমার দেখা দেখি নিশানও ব্লগ শুরু করছে। নিশানের চ্যানেলের নাম হলো পদ্মারা ইউটিউব চ্যানেল, তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। আর সামনে পেয়েছি একটা স্কুল, আমরা অনেকক্ষণ পরে একটা স্কুল পেলাম। এই স্কুলে মনে হয় আজকে নবীন বরণ অনুষ্ঠান হতে পারে, তো আমরা এখানে তো থাকবো না। তো এখন আমরা চলে এসেছি একটা স্কুলে। এই স্কুলের নাম কি?
ভরসুদ্দিন।
এই ভাই স্কুলের নাম কি? ভাই স্কুলের নাম কি? স্কুলের নাম কি?
স্কুল না, এদিক এদিক। হ্যাঁ, হোগলবাড়িয়া মোহাম্মদপুর হাজি ভরসাদিন মাধ্যমিক বিদ্যালয় আমাদের স্কুলের নাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার চ্যানেলে ভিউজা পড়ে না তাতে হয়ে যাবে।
একটু একটু স্ট্যাটাস দিতে আমাদের।
তো আমরা এখন এই স্কুলে আছি। তো এই স্কুলের গেটের সামনে নামটা ভালো মতো দেখানো যাবে। আর এই সাইডে শহীদ মিনার আছে।
তো গাইজ এখন আমরা আবার জঙ্গলের ভিতর ঢুকে পড়লাম একটা মানে রাস্তা পার করে, কারণ আমাদের গন্তব্য একটু জঙ্গলের ভিতর দিই, কারণ আমরা জঙ্গলে মঙ্গল করতে যাবো, এটা স্বাভাবিক। অবশেষে আমাদের কাজ শেষ করলাম। আর মেন কথা, আমরা আসছিলাম একটা মরা মাটি দিতে, আমাদের পরিচিতই হয় আমার আর নিশানের। তো আমি ব্লগে বলতে চাই নাই, কারণ এটা বললে কেমন হবে, এমনিতে আমরা যেরকম ব্লগ বানাই তার ভিতরে এগুলো বলা উচিত নাই, তাই আমি সিনও দেখাই নাই, জাস্ট আইসি, তাও প্রথমে বলি নাই, লাস্টে এখন বলছি, কারণ জানি না কি হবে, কারণ আমরা ব্লগের ভিতরে ই করি, কারণ ব্লগ তো এরকম যে ব্লগের ভিতরে আমরা কি করছি সেটাই শেয়ার করব, তো তার ভিতরে যে এইগুলো ই করব, মানে এইগুলো ই করার মতো মন মানসিকতা আমার ছিল না, আর আমার আসারও নিয়ত ছিল না।
হাসি মজা।
আমাকে নিশান কল দিল, তো আমি এক দৌড়ে চলে আসলাম। আর ব্লগ, হ্যাঁ, আর ব্লগ করারও তেমন একটা ইচ্ছা ছিল না, নিশান ব্লগ করলো, তো আমি ভাবলাম নিশানের দেখা দেখে আমিও ব্লগ করি, কারণ আমার তো ব্লগ করার অভ্যাস, মানে আমার দেখে দেখে নিশান ব্লগ করা শুরু করছে, আর নিশানের আজকের ব্লগ দেখে আমি ব্লগ করা শুরু করলাম।
সবাই সাবস্ক্রাইব করে দেবেন সেটা ভাঙা ব্লগ।
যদি আজকের ব্লগটা ভালো লাগে, এখনই শেষ করছি না, কারণ এখনও কিছু করব, মানে এখনও বাড়িতে যাই, তারপরে যদি ভালো লাগে কিছু দেখাবো, আপনার সাথে শেয়ার করবো। আর যদি এরকমই ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
রাস্তায় যাওয়ার সময় সামনে
তো গাইজ বক বক করতে করতে আমরা প্রায় রাস্তায় উঠে গেছি, আর এইটা রাস্তাটা অনেক সুন্দর লাগছে। আর মোহাম্মদপুরে এই এলাকায় আমি মনে হয় এই টাইম ফার্স্ট টাইম আসছি। তো এখানে এসে আমি একটা সুন্দর জিনিস দেখছি, সেটা হলো এই যে সুন্দর একটা বিড়াল।
মোনা, তাহলে মোনা।
তো বিড়াল আমার অনেক ভালো লাগে, আর বিড়াল দেখলে আমার মনের ভিতরে একটু ম্যাও ম্যাও করে। তো আমিও নিজে একটা বিড়াল পুষি, আপনারা হয়তো দেখেছেন যারা আমার নিয়মিত ব্লগ দেখেন। তো আমরা সামনে আগাইতে থাকি, সামনে একটা স্কুল কিছুক্ষণ আগে যেটা দেখালাম। তো কেমন আছো আমার গাইজরা? এখন মনে হয় ব্লগের মাঝখান। তো এখন আমরা রাস্তায় হাঁটতে হাঁটতে হাঁপাই গেছি প্রায়, নিশানও হাঁপাই গেছে, নিশান বেচারা হাঁপাই গেছে। তো আমরা একটু রেস্ট নেওয়ার জন্য এই জায়গাটায় বসছি। এখানে একটা মাছ আছে, এই মাঠের ভিতরে উপরে বান আছে, মানে এক কথা ছায়া আছে সূর্যের। আর এখানে কিছু
এখন আরেকবার দেখতে পাবে, প্রতিদিন আসবে কিনা।
গেন্ডারির গাছ আছে। তো গাইজ অবশেষে আমরা মেহেরপুর জেলা বাই বাই দিতে যাচ্ছি, কারণ আমরা এখন চলে যাচ্ছি কুষ্টিয়া জেলায়। এই যে আমি আপনাদেরকে দেখাই, হ্যাঁ ওই যে ওই সাইডে যে ডিঙাটা দেখছেন, ওইটাই হলো কুষ্টিয়া জেলার ভিতরে, আর এখন আমি আছি মেহেরপুর জেলার ভিতরে। তো এটাই ছিল আমার কুষ্টিয়ার মেহেরপুর journey. তো এই যে মাঝখানে এই যে ব্রিজটা দেখছেন, নিশান এখন যেখানে হেঁটে চলে যাচ্ছে। তো এখন আমরা এখান থেকে চলে যাব ওই সাইডে। তো গাইজ এখন আমি কুষ্টিয়া জেলায় যাই, তারপর আবার বাকি ব্লগটু কন্টিনিউ করি। তো গাইজ আমি এখন আছি এই যে আমাদের সাঁকুর উপরে, যেটাকে মেহেরপুর আর কুষ্টিয়ার ব্রিজ বলে, মানে ওইটা তো কুষ্টিয়ার শেষ সীমানা, ওই যে ওইটা কুষ্টিয়ার শেষ সীমানা, আর আমি ছিলাম মেহেরপুরে। এখন আমি দুই জায়গার একদম মাঝখানে আছি। এই যে ফুল এই সাইডে, এই সাইডে সব নদী।
ওই যে ওই সাইডে নিশান আছে, নিশান আমাকে বলছে যে কুষ্টিয়ার ভিতরে আসবি না, কিন্তু আমার এলাকায় আমি যাবোই। আর এখন আমি যাইতে থাকি। আর গাইজ নতুন যদি কেউ এখানে আসে অনেক ভয় লাগবে, আমিও ছোটোবেলায় এখানে ওই পারে যাইতে ভয় পাইতাম। তো এই তো আমি এখন চলে আসলাম কুষ্টিয়া জেলার ভিতরে, এই যে একটা ডিঙা যেটা দেখালাম। তো আমি ভাবছি এখন আমি বাড়িতে যাই। আর আজকে তো গাইজ আবারও আপনাদের নষ্ট সময় নষ্ট করার জন্য চলে আনো, কারণ আমার ব্লগ দেখে আপনাদের নষ্ট সময় নষ্টই হবে, এমনিতেও নষ্টই হয়। তো সেটা বড় কথা না, বড় কথা হলো নিশানের জুতা অর্ডার আইছে, তখন আমরা জুতা আনতে যাইছি, কিন্তু আমার আনন্দ ভাই ভাষণ এমে পাম্প ফুরিয়ে গেছে, সরি চেন পড়ে গেছে। তো চেনটা দিলে আমরা আবার খলিশাকুন্ডি বাজারের দিকে রওনা হই।
ও দিছে রে,
কিরকম?
আচ্ছা সমস্যা নেই, লেট দিছেন সেটি।
তো গাইজ এখন নিশান এখন তার দাদাদের অর্ডার চেক করছে, নিশানের জুতা পছন্দ হয়েছে, নিশান এখন জুতা খুলে দেখছে। নিশান মুখের একটু হাসি দেখি।
ও জুতার ভিতরে সিক দিছে,
নিশানের জুতার ভিতর চিক দিছে বলে নিশান খুব খুশি। আর নিশান যেরকমটা চাইছিল ওরকমটাই পাইছে। দেখি একটু এই সোজা জ্বর হয়ে গেছে এই জায়গাটা, তবে পুরো সুন্দর আছে, পুরো মাল করা, সেই লাগছে আমার কাছে।
এটা তো হবে প্যাকেটে না।
তো গাইজ যদি ভিডিও ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।